মাদার বলে, এ নাম ধরিব, আল্লাহর নাম ধরে আমি সেজদাতে পড়িব। তো মাদার যখন সেজদাতে পড়িল, আজ মাদার আল্লাহর কাছে ফরিয়াদ করে নিল, হে আল্লাহ পাক, মাদারের ওষুধ খেয়ে সন্তান হয়েছে, আজ মাদারকে মিথ্যা কথা বলেছে সোনাই বিবি। আল্লাহ, তুমি আজ আমার কথা লাও, এই মুহূর্তে সোনাই বিবির দুইটি সন্তান সোয়াশে রক্ত তুলে মৃত্যু করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদার আমার কোন কর্ম করিল? এই অভিশাপ করে পাগল মাদার দরাক তলে গেল। সেই দিবসে পাগল মাদার দরাক তলে গিয়া দাঁড়িয়ে ছিল। সোনাই বিবি দুইটি সন্তান খাট পালঙ্গে শুয়ে থুয়েছে, দাসীর তরে কহিতে লাগিল।
কোথায় মা দাসী? ডাকলে তো আসি।
মা দাসী। রানীমা। আল্লাহ সালাম মা। মা দাসী রে, আমার কথা নিবে, আমার দুইটি ছেলে সন্তান খাট পালঙ্গে ঘুমিয়ে আছে মা, আমাকে একটু ডেকে দিবে, আমি তার স্কুলে দিয়ে পাঠাবো মা।
ঠিক আছে, সালাম হচ্ছে রানীমা।
আল্লাহ সালাম মা।
বাবা জুমন করি, বাবা জুমন করি, বাবা জুমন করি, বাবা জুমন করি। রানীমা, রানীমা।
বলো মা।
তোমার ছেলে সন্তান, সে শ্বাসে রক্ত নাক দিয়ে উঠে, সে মারা গেছে রানীমা।
না, মা, আমি এটা বিশ্বাস করি না মা। আমার ছেলে সন্তানকে আমি নিয়ে যে খাট পালঙ্গে শুয়ে এসেছি, আমার ছেলে সন্তান কখনো মরতে পারে না মা। মা, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি একটু আমাকে নিয়ে চলো মা।
ঠিক আছে, তুমি নিজ নয়নে দেখে আসো মা।
ঠিক আছে মা।
বাবা
বাবা জুমন করি, ওঠো বাবা, ওঠো বাবা। না! হায় আল্লাহ, আমি পাগল মাদারের সাথে মিথ্যা কথা বলে আমার ছেলে সন্তান সত্যি মারা গেছে আল্লাহ। আমার ছেলে সন্তান সত্যি মারা গেছে। আমার মন
কান্দে রে দয়ার আল্লাহ হাতে মারে।
কাবল একটা কাবল একটা।
কি করিব, কোথায় যাব আল্লাহ কার আইরে যায়াদু জয় রে কুলে আবার বাবু কি বলো করেছি দয়ার আল্লাহ কোনে বাহা পয়তে গেলে দয়ার আল্লাহ ছেলে পাবো রে, ওরে আমার মন কান্দে।
গান ধরো।
কান্দে রে দয়ার আল্লাহ হাত মারে কপালে রে, ওরে আমার মন কান্দে। তাহার কোলে নাই তো ছেলে আল্লাহ সে জানে তার বেতারে, ওরে আমার মন কান্দে। কান্দে দয়ার আল্লাহ হাত মারে কপালে রে, ওরে আমার মন কান্দে। কোনে বাহা পয়তে দেশে দয়ার মাদার সেই না পয়তে পাবো রে, ওরে আমার মন কান্দে। কান্দে রে দয়ার আল্লাহ হাত মারে কপালে রে, ওরে আমার মন কান্দে। কান্দে ধরি পায়ে পড়ি বাবা ছেলে নিন্দা করো রে, ওরে আমার মন কান্দে। কান্দে রে দয়ার আল্লাহ হাত মারে কপালে রে, ওরে আমার মন কান্দে।
ভুল হইয়াছে
দয়ার বাপি আমায় ক্ষমা করো রে
ওরে আমার মন কান্দে,
কান্দে রে দয়ার আল্লাহ মারে
কপালে রে, ওরে আমার মন কান্দে।
বেটার শুয়ো গো মুরালের কুবল আবার সায়ে
তারা পরাণে রে, ওরে আমার মন কান্দে।
কান্দে রে দয়ার আল্লাহ
মারে কপালে রে, ওরে আমার মন কান্দে।
হাতে হরি পায়ে পরি বাবা
ওরে আমার মন কান্দে।
কান্দে রে দয়ার আল্লাহ
মারে কপালে রে, ওরে আমার মন কান্দে।
তুমি আবার ধরবে রে বাবা রে ধরবে
রে কায়াদ করো রে, ওরে আমার মন কান্দে।
কেন্দ না
মারে কপালে রে, ওরে আমার মন কান্দে।
ওরে কেন্দ না কেন্দ না সোনার মাজার চোখের মুয়না
ওরে আমার মন কান্দে।
কান্দে রে দয়ার আল্লাহ
মারে কপালে রে, ওরে আমার মন কান্দে।
ওরে।